আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা হাঁসের খামার করতে চাচ্ছেন এবং বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ।
পরে তোল, পরে তোল।
কারণ যারা হাঁসের খামার করবেন এবং বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, এটাতে কিন্তু অনেক প্রতারণার শিকার হচ্ছেন। কারণ অনেক খামারেই দেখা যায় যে অধিক পরিমাণে দাম চাচ্ছে এবং আপনারা তো দাম জানেন না এবং অনেকেই যাচাইও করেন না, যেভাবে চাই সেভাবেই নিতে পারেন বা নিয়ে থাকেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে আজকের বাজারে কি রেট রয়েছে হাঁসের বাচ্চার। তো দর্শক, যারা হাঁসের খামার করবেন, যারা ডিমের জন্য খামার করবেন, আমি সব ভিডিওতেই বলে থাকি যারা ডিমের জন্য খামার করবেন অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন এবং একটা বিশ্বস্ত হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন। যদি আপনারা ডিমের জন্য করেন তাহলে অবশ্যই কিন্তু মেয়ে বাচ্চা সংগ্রহ করতে হবে, এভারেজ বাচ্চা কখনোই সংগ্রহ করবেন না। কারণ যদি এভারেজ বাচ্চা সংগ্রহ করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আপনারা যে শিকার হবেন সেটা হচ্ছে আপনার অর্ধাঅর্ধি, মানে হাফ পুরুষ হবে হাফ মহিলা হবে, মানে দুই একটা কম বেশি হবে, 60-40% এরকম হবে আপনার, মানে বেশিরভাগ একটু 10% বেশি হয় হাসা এবং হাসি হচ্ছে আপনার 10% কম থাকে। তো দর্শক, আপনারা যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই মহিলা বাচ্চা সংগ্রহ করবেন। এর জন্য দরকার একটি বিশ্বস্ত হ্যাচারি। আপনারা যারা হাঁসের খামার তৈরি করতে চান, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের জন্য। কারণ আপনারা যদি এভারেজ বাচ্চা সংগ্রহ করেন তাহলে পুরুষকে আপনারা সব সময় যতই খাবার দেন তাহলে কিন্তু সেটা ডিম দিবে না, পরিশেষে আপনার লস হয়ে যাবে। এজন্য আপনারা প্রথম থেকেই যদি একটা খেয়াল করে যদি ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন, এ গ্রেড মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন, মহিলা বাচ্চা সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালোভাবে ডিম পাবেন। প্লাস আপনি যদি এ গ্রেড বাচ্চা সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি ডিম পাবেন। অনেক খামারেই আমাদের বলে থাকে যারা, অনেকেই 3.5 মাসের পরে ডিম পায়, অনেকে 4 মাসেই ডিম পেয়ে যায়, আবার অনেকেই 5 মাসে ডিম পায়। যারা আগে ডিম পায় তারা মূলত এ গ্রেড মানের বাচ্চা সংগ্রহ করে, ভালো মানের বাচ্চা সংগ্রহ করে, এর জন্য তারা আগে ডিম পায়। এর জন্য আপনারা যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করবেন এ গ্রেড মানের বাচ্চা সংগ্রহ করবেন, ভালো বাচ্চা সংগ্রহ করবেন এবং মহিলা বাচ্চা সংগ্রহ করবেন যদি ডিমের জন্য করেন। আর যদি মাংসের জন্য করেন তাহলে আপনারা পেকিন স্টার 13 এটা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা পুরুষ যে হাঁসগুলো আছে এটাও ব্যবহার করতে পারেন, খাকি ক্যাম্বেল পুরুষ হাঁস, এটা আপনারা মাংসের জন্য তৈরি করতে পারবেন। আর যদি ডিমের জন্য করেন অবশ্যই আপনারা খাকি ক্যাম্বেল মহিলা সংগ্রহ করবেন। খাকি ক্যাম্বেলটা হচ্ছে ডিমের জন্য বিখ্যাত জাত এবং আজকের বাজারে খাকি ক্যাম্বেল যে রেটগুলো রয়েছে এভারেজ বাচ্চা 40 থেকে 42 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং যারা মহিলা বাচ্চা সংগ্রহ করতে চান এ গ্রেড মানে সেটা হচ্ছে আপনারা 43 থেকে 45 টাকার ভিতরে মহিলা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং যেগুলো সাদা রানার জাতের হাঁসের বাচ্চা আছে এগুলো 55 থেকে 60 টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন। যেগুলো ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা আছে এগুলো 50 থেকে 55 টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন। এবং যেটা পেকিন স্টার এখন বর্তমানে আগুন বরাবর রেট রয়েছে, এটা হচ্ছে আপনারা 160 টাকা সেল করি আমরা, এটা 160 টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।